নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো বন্যা ও অতিবৃষ্টির ফলে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছিল। ডানা ঘূর্ণিঝড়ের দাপট এবং লাগাতার বৃষ্টিতে জেলায় লক্ষাধিক বিঘার বেশি জমি নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত চাষিরা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। এই পরিস্থিতি সামাল দিতে কৃষি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে চাষিদের হাতে শস্য বিমার টাকা তুলে দেওয়া হচ্ছে। জেলার দুই লক্ষ আঠাশ হাজার চাষি এবার শস্য বীমা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ক্ষতিপূরণ বাবদ মোট পঁচাত্তর কোটি তেপান্ন লক্ষ টাকা চাষিদের দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যা কবলিত এলাকায় চাষিরা এই উদ্যোগের ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। জেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলায় রেকর্ড সংখ্যক শস্য বিমার আবেদন জমা পড়েছে। মোট সাত লক্ষ আটাত্তর হাজার দুশো আটত্রিশটি ফর্ম জমা হয়েছিল, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেকটাই বেশি। অতিরিক্ত জেলা শাসক গোবিন্দ হালদার জানিয়েছেন, বিপুল সংখ্যক চাষি এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা আমাদের দায়িত্ব। চাষিরা জানিয়েছেন, শস্য বীমা প্রকল্প তাদের কৃষি জীবনকে বাঁচিয়ে রেখেছে। আগে প্রাকৃতিক দুর্যোগের ফলে মুখে পড়ে অনেকেই চাষ বন্ধ করতে বাধ্য হতেন, কিন্তু এখন এই প্রকল্পের সাহায্য তারা নতুনভাবে শুরু করার সাহস পাচ্ছেন। কেশপুর, সবং, ডেবরা ও ঘাটাল সহ জেলার বেশ কিছু ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। এই ব্লকগুলিতে বন্যার প্রভাব বেশি পড়েছিল, ফলে ক্ষতির পরিমাণও ছিল অনেকটাই বেশি। তবে শস্য বীমা প্রকল্প তাদের জীবনে আশার আলো দেখাচ্ছে। জেলার কৃষি দপ্তর জানিয়েছেন, শুধু ধান চাষ নয়, অন্যান্য শস্যের চাষ বাড়াতে জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার চাষিদের উৎসাহ দেওয়া হচ্ছে। সরকারি প্রকল্পের সুবিধা ও ধারাবাহিক উদ্যোগের ফলে আলু, শাকসবজি ও অন্যান্য শস্য চাষে চাষিদের ঝোঁক বেড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর প্রশাসনিক বৈঠক থেকে চাষিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার নির্দেশে কৃষক বন্ধু, শস্য বীমা সহ একাধিক প্রকল্পের সুবিধা প্রত্যন্ত এলাকার চাষিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। শস্য বীমা প্রকল্পের জেলায় কৃষি ব্যবস্থার এক নতুন দিশা দেখিয়েছে। প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত চাষিদের মধ্যে ভরসার জায়গা তৈরি হয়েছে। ক্ষতির ভয় কাটিয়ে তারা আবারও জমিতে ফিরে আসছেন। এই উদ্যোগ শুধু চাষিদের আর্থিক সুরক্ষা দিচ্ছে না, বরং জেলায় সামগ্রিক কৃষি ব্যবস্থাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য শস্য বীমা প্রকল্পে পশ্চিম মেদিনীপুর জেলার আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছেন। প্রশাসন এবং কৃষি দপ্তরের এই যৌথ উদ্যোগে জেলায় চাষিদের জীবনে নতুন আশার সঞ্চয় করছে। ক্ষতির পরে ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্য পাওয়ার চাষিরা আবারও কৃষিকাজে মনোনিবেশ করতে পারছেন। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।